সেই মেয়ে অনেক বেশি ভাগ্যবতী যার স্বামী তার ছোট ছোট আবদারগুলো পূরণ করে। এই যে দেখেন, আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য জাম এনো, তো সে অনেকগুলো জাম এনেছিল। হ্যাঁ, আমি জানি এগুলো লাখ টাকার জিনিস না বা হাজার হাজার টাকার জিনিস না, তবে এই রকম ছোট ছোট আবদারগুলো যখন আপনি আপনার হাজব্যান্ডের কাছে করবেন আর সে এই ছোট ছোট আবদারগুলো আপনার পূরণ করবে, তাহলে দেখবেন নিজের কাছে অনেক মানে গর্বিত ফিল হয় যে আসলে সে আমার ছোট ছোট বিষয়গুলোকেও প্রাধান্য দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মাহি চলে আসলাম মাহিস লাইফস্টাইল থেকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা অবশ্য কিছুদিন আগের। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য জাম আনতে, আর সে আমার জন্য জাম এনেছিল। আর জামগুলো অনেকগুলো জাম এনেছিল, অনেক টসটসে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জামগুলো প্রচুর পরিমাণে টক ছিল। মানে এখানে দুই ধরনের মিক্স করা জাম ছিল, একটা ছিল অনেক মিষ্টি আর একটা ছিল টক, তবে এটা একসাথে করা ছিল। যাই হোক, আমি কিন্তু জাম ভর্তা করে খেতে অনেক অনেক ভালোবাসি, সেটা আপনারা জানবেন, কারণ এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছিলাম জাম খাওয়া নিয়ে। তো আমি হচ্ছে এবার আর জামটাকে ভর্তা করিনি, আমি জামটাকে এমনি মানে ধুয়ে ভালো করে নিয়েছি ঝুড়ির মধ্যে, সাথে নিয়েছি মরিচের গুঁড়া আর লবণ মিক্স করে। ভাই এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার এখন আবার খেতে ইচ্ছে করতেছে, অনেক অনেক ভালো লাগতেছিল, একটু টক টক যেহেতু ছিল, দেখেন দেখলেই লোভ লাগে, লোভ লাগতেছে না বলেন? আমি জানি আপনাদেরও লোভ লাগতেছে। আর আমরা সবাই ছেলে মেয়ে উভয়ই কিন্তু টক জিনিসটার প্রতি একটু দুর্বল, মানে কম বেশি সবাই খাই, তারপরও টক জিনিসটা দেখলেই কেমন যেন আমাদের জিভে জল চলে আসে, তাই না বলেন? যাই হোক, আমি আজকে হচ্ছে অনেক অনেক কাজ করেছি ভাই। ওই যে বলে না বট বা ভুঁড়ি, এত কষ্ট ওই ভুঁড়ি বাছা বা এগুলাকে রান্নার জন্য প্রিপেয়ার করা, আসলে আমি কখনো এভাবে করি নাই, এবার করে আমি খুব একদম হাড়ে হাড়ে টের পাইছি ভাই। এরপর থেকে যখন মানে খেতে ইচ্ছে করবে একদম ক্লিন করে, মানে আমি তো এখন প্রায় দেখি যে দোকানের মধ্যে এগুলো ফুল ক্লিন করে তারপর বিক্রি করে, তো নেক্সট টাইম থেকে আমি এটাই চেষ্টা করব যাতে দোকান থেকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, আমি বাসায় এনে শুধু ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে রান্না করে খাবো। এই আমার মতো কে কে বট ভুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমি হচ্ছে বটের মধ্যে অনেকে আলু দিয়ে রান্না করে, আমার সেটা পছন্দ না। বট একদম মানে ভাজা ভাজা করে রান্না করব আর সেটা পরোটা বা ভাত দিয়ে খেতে এত বেশি মজা লাগে যেটা বলার বাহিরে। ভেরি সুন আমার হচ্ছে বট রান্না নিয়ে হয়তো বা আমি ভিডিও দিতে পারি। আমি তেমনভাবে ভিডিও করতে পারি না আসলে একা হাতে, আর ওইভাবে মানে প্রফেশনালভাবে এখনও আমি ভিডিও ভালো মতো করতে পারছি না। তো আশা করব আপনাদের সাপোর্ট পেলে করতে পারবো। যারা আমার পেজটাতে নতুন আছেন অবশ্যই আমার পেজটাতে ফলো করে দেবেন। আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই শেষ করছি। আশা করছি লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত প্রকাশ করবেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফেজ।